শীতলক্ষা নদীর দখল ও দূষণে দায়ী অন্তত ৫০টি অবৈধ জাহাজ নির্মাণ শিল্প প্রতিষ্ঠান চিহ্নিত করেছে নারায়ণগঞ্জ নৌবন্দর কর্তৃপক্ষ।
তবে কথা থাকলেও দায়িত্বপ্রাপ্ত হাকিমের অনুপস্থিতিতে মঙ্গলবার অবৈধ প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে অভিযান চালাতে পারেনি কর্তৃপক্ষ। আরও জানাচ্ছেন হাবিব রহমান।
রূপগঞ্জ থেকে ইসাপুর ব্রিজ নৌপথে দূরত্ব প্রায় ৭ কিলোমিটার। এই ৭ কিলোমিটার নদীর তীর পুরোটাই অবৈধ বিভিন্ন ডকইয়ার্ডের দখলে। শীতলক্ষ্যার তীরে কোনো অনুমোদন ছাড়াই গড়ে উঠেছে এসব ডকইয়ার্ড। প্রায় ৫০টির মতো এমন অবৈধ ডকইয়ার্ড চিহ্নিত করেছে নারায়ণগঞ্জ নৌবন্দর কর্তৃপক্ষ। নানা রকম নির্মাণ সামগ্রী, লঞ্চ, স্টিমারের জ্বালানি আর আবর্জনায় দূষিত হচ্ছে নদী। মঙ্গলবার অবৈধ এসব ডকইয়ার্ড উচ্ছেদ করতে যায় নারায়ণগঞ্জ নৌবন্দর কর্তৃপক্ষ। তবে নির্বাহী হাকিম না থাকায় উচ্ছেদ না করেই ফিরে আসে কর্তৃপক্ষ।
পোর্ট লিমিটেড অন্তর্ভুক্ত হওয়ার পর থেকে আমরা তালিকাভুক্ত করেছি। 40টার মতো ডকইয়ার্ড আছে। আমরা পর্যায়ক্রমে আমাদের প্রোগ্রাম দেওয়া আছে, আমরা এই ইনশাল্লাহ রোজার আগে আমরা ডকইয়ার্ডগুলোর ভিতর উচ্ছেদ অভিযান চালাবো।
দুপুর ১টায় অভিযানে যোগ দেন নির্বাহী হাকিম। তবে ডকইয়ার্ডে অভিযান না চালিয়ে ৫ দিন আগে উচ্ছেদ হওয়া জায়গায় চালানো হয় নতুন অভিযান। কর্তৃপক্ষ বলছে, তাদের চলমান অভিযানে নদীর জায়গা দখলকারী কেউই রেহাই পাবে না।
এটা কমিউনিকেশন গ্যাপে আমাদের ভেকু চলে গিয়েছিল ইছাপুরা ব্রিজের কাছাকাছি, সেখানে আমরা দুটি স্থাপনা উচ্ছেদ করে আবার এখানে আমরা গত সপ্তাহে যে শেষ করেছি যে জায়গাটাকে, সেখান থেকে আমরা উচ্ছেদ অভিযান শুরু করেছি। এ পর্যায়ে আমরা আশা করি সুলতানা কামাল ব্রিজ পর্যন্ত এই ছনপাড়া এলাকাটা আমরা আজকে বিকাল 5টা পর্যন্ত উচ্ছেদ অভিযান পরিচালনা করব।
তবে শীতলক্ষ্যার দুই তীরেই নদীর জায়গা দখল করে গড়ে ওঠা বড় বড় অবৈধ শিল্প প্রতিষ্ঠান অদৌ ভাঙা সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় জানালেন সাধারণ মানুষ। হাবিব রহমান, ৭১, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।